দীর্ঘদিনের তাপদাহের পর নেমে এসেছে প্রশান্তির বৃষ্টি। মনোমুগ্ধকর এই পরিবেশে বিরিয়ানি ছাড়া যেন জমছেই না। তাই আজ আপনাদের জন্য থাকছে একটি স্পেশাল বিরিয়ানির রেসিপি। প্রথমে আমরা মাংসটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে 2 টেবিল চামচের মতো লেবুর রস। এরপর দেয়া হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া জিরার গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, টক দই। টক দইটাকে আমরা চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। এরপর দেয়া হয়েছে স্বাদ মতো লবণ, আর দেয়া হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দেয়া হচ্ছে জায়ফল, জয়ত্রী বাটা। এবার সব কিছু আমরা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটাকে ম্যারিনেট করে আমরা 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে, অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আমরা পেঁয়াজের বেরেস্তা করে নেব। এর জন্য কড়াইতে সরিষার তেল দেওয়া হয়েছে। তেল গরম হওয়ার পরে পেঁয়াজের বেরেস্তাগুলো করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা করার পরে এই একই তেলে আমরা বিরিয়ানির জন্য আলু ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় কিছুটা লবণ আর একটু হলুদ দিলে আলু ভাজার কালারটা খুবই সুন্দর আসে। যেহেতু বিরিয়ানির আলুগুলো একটু বড় করে কাটা হয়, তাই বিরিয়ানির আলুগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এরপর কড়াইতে আরও কিছুটা সরিষার তেল দেওয়া হয়েছে, আর সেই সাথে দেয়া হচ্ছে 2 টেবিল চামচ ঘি। তেল গরম হওয়ার পরে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় একটি কালো বড় এলাচ দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে আমরা ঢেকে রাখছি ভালো করে সেদ্ধ করার জন্য। দেয়া হচ্ছে স্বাদ মতো চিনি।
এবার আমরা আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না মাংসটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। কষানো হয়ে গেছে। এবার এর সাথে দিয়ে দেয়া হচ্ছে 1 কাপ লিকুইড দুধ আর সেই সাথে পরিমাণ মতো জল। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। বিরিয়ানির জন্য মাংস রান্না করা হয়ে গেছে। এবার আমরা মাংসটাকে নামিয়ে নেব। পোলাও রান্না করার জন্য দেয়া হচ্ছে সয়াবিন তেল, সেই সাথে দেয়া হচ্ছে 2 টেবিল চামচের মতো ঘি। তেল আর ঘিটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমরা ধুয়ে রাখা পোলাওর চালগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার পোলাওর চালটাকে তেলের উপর আমরা কিছুক্ষণ একটু ভেজে নেব। বিরিয়ানি বা পোলাও রান্না করার জন্য চালগুলোকে ধুয়ে সবসময় জল ঝরিয়ে নেবেন। জল ঝরিয়ে একটু শুকনা শুকনা করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের পোলাও বা বিরিয়ানি একদমই ঝরঝরে হবে। পোলাওর চালগুলো তেলের উপরে ভাজার এই সময় আমরা দিয়ে দিচ্ছি কাজু এবং কিশমিশ। এটা একদমই অপশনাল, আপনারা যদি না দিতে চান তাহলেও কোনো সমস্যা নেই। পোলাওর চালগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হচ্ছে। আর পরিমাণটা হচ্ছে 1 কেজি চালের জন্য 2 কেজি জল। জলটাকে অবশ্যই গরম করে তারপরে দিবেন। এবার এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, চিনি আর কিছুটা গুঁড়া দুধ। সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেওয়া হচ্ছে লেবুর রস আর গোলমরিচের গুঁড়া। পোলাওর সাথে লেবুর রস দিলে পোলাওর কালারটা একদমই ধবধবে সাদা হয়। এবার সব কিছু ভালো করে মিক্সড করে নেওয়ার পরে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
দেখতেই পাচ্ছেন আমাদের পোলাও রান্না করা হয়েছে। পোলাওটা একদমই ঝরঝরে হয়েছে। আর যেরকম বলেছিলাম যে লেবুর রস দিলে পোলাওটা একদম সাদা হয় ধবধবে, তো দেখতেই পাচ্ছেন আমাদের পোলাওগুলো কিন্তু একদমই ধবধবে সাদা হয়েছে। এবার এর মধ্যে থেকে আমরা অর্ধেকটা পোলাও তুলে নিচ্ছি। এবার হাঁড়িতে থাকা বাকি পোলাওগুলোকে চারিদিকে ভালো করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এরপরে মাংসগুলোকে আমরা একবারে ঢেলে দিচ্ছি। পোলাওর উপরে মাংস দিয়ে দিলাম, এর উপরে দেয়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, দেয়া হচ্ছে কিছুটা গুঁড়া দুধ, সেই সাথে কয়েকটি কাঁচামরিচ, 1 টেবিল চামচের মতো ঘি। এবার বাকি পোলাওগুলো এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে। পোলাওটাকে ভালো করে ছড়িয়ে দেওয়া হচ্ছে যেন নিচের মাংসগুলো একদমই দেখা না যায়। এবার এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা কেওড়া জল আর কিছুটা গোলাপ জল। পোলাওগুলো একদম ভালো করে ছড়িয়ে দেওয়া হয়েছে, নিচের কোনো মাংসই কিন্তু আর দেখা যাচ্ছে না। এবার এর উপরে আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হচ্ছে। দেয়া হচ্ছে 1 টেবিল চামচের মতো ঘি। এবার ঢেকে রাখছি 15 থেকে 20 মিনিটের জন্য। 15 মিনিট পর আমরা চুলার ফ্লেমটিকে বন্ধ করে দিয়েছি। আর হ্যাঁ, তখন বলতে ভুলে গিয়েছিলাম, যখন ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবেন তখন কিন্তু চুলার ফ্লেমটি একদমই লোতে রাখবেন। আর চেষ্টা করবেন পোলাওর পাতিলের নিচে কিছু একটা ভারী দিয়ে দেওয়ার, তাহলে আর নিচের তলানিতে লেগে যাবে না। বিরিয়ানির কালারটা একবার দেখুন, দেখতে যতটা লোভনীয় হয়েছে আর এর সুঘ্রাণ কিন্তু পুরো বাড়িতে মম করছে। আজকের এই ওয়েদারটা একদমই মিস করবেন না, তাই আজই বানিয়ে ফেলুন এই স্পেশাল চিকেন বিরিয়ানি রেসিপি। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।